নমস্কার বন্ধুরা, আমি অন্তরা অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর আমি আজকের একটা দুধের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমি চুলোটাকে ধরিয়ে নিয়েছি, চুলোটা আমার গরম হয়ে গিয়েছে। আর আমি এতে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে জাল করে নেব। দুধটা ফুটে ফুটে গাঢ় হয়ে গিয়েছে। আর এরকম অনবরত নাড়তে হবে, নিচে ধরে না যায়। আর দেখুন বন্ধুরা, দুধটা আমার কতটা গাঢ় হয়ে গিয়েছে। আর এক কেজি দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা নিজেদের ওপর ডিপেন্ড করবে যে যেরকম মিষ্টি খেতে চায়। আর এই চিনি থেকে জল ছাড়বে। চিনিটা গলা পর্যন্ত আমাকে ফুটাতে হবে। অনেকেই বলে যে দই বসাতে গেলে দই থেকে জল ছাড়ে। আর বন্ধুরা এমনিভাবে বানাবেন, দেখবেন একবার পারফেক্ট দই তৈরি হবে, দইয়ের মধ্যে কোনো জল থাকবে না। দুধটাকে আমি নামিয়ে নিয়েছি। আর আমি এখানে পুরো দোকানের যেরকম কালার হয় সেরকম একটা ক্যারামেল তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একদম পুড়ে গিয়েছে। আর এর বেশি পুড়াবো না, কারণ আরও কালো হয়ে তেতো হয়ে যাবে। দইটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি।
আর এখানে দুধটা ফুটিয়ে রেখেছিলাম, আঙুল ডুবিয়ে দেখছি যে শোয়ার আঙুল শোয়ার মতো। আর এবারে দইগুলো দিয়ে দেবো। দইটা দিয়ে আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দইটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। আর আমি এবারে একটা ঢাকনা ঢাকা দিয়ে একটা গরম কিছুর মধ্যে রেখে আমি কালকে ফিরে ফেরত আসছি। আর একটু ফ্লেভারের জন্য এলাচগুলো দিয়ে দিচ্ছি। আর আমি দইয়ের হাঁড়িটা বস নিয়ে চলে এসেছি। আমি কালকের বসিয়েছিলাম, সারা রাত ছিল। আর আজকে দেখুন বন্ধুরা, আর আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন। আর যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার ফেরত আসব। সবাইকে ধন্যবাদ।